আপনি কি ভেবেছেন যে পিরিয়ড মিস হওয়ার আগেও কিন্তু আমাদের শরীরে এরকম কিছু লক্ষণ দেখা যায়, যে লক্ষণগুলো আমরা মহিলারা আর কি সাংসারিক চাপে বা মানসিক কোনো চিন্তায় আমরা মিস করে ফেলি? যেগুলো সিমটমস আপনারা যদি আগ থেকে জানা থাকে, তাহলে কিন্তু আপনাদের শরীরে কীরকম কী অনুভব হচ্ছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে আমি সেরকমই পাঁচটি আর্লি সিমটমস নিয়ে আলোচনা করব, যে লক্ষণগুলো আপনারা পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ আগ থেকে কিন্তু এগুলো অনুভব করতে পারবেন। তো চলুন আজকের মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকের এই ভিডিওটি আমি বিস্তারিত আলোচনা করব। হ্যালো মমস, আজকের এই নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। তোমরা যারা নতুন আছো তোমাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর চলেন আজকের মতো এখানের ভিডিওটা শুরু করা যাক। প্রেগনেন্সির শুরুতেই যে লক্ষণটা দেখা যায় সেটা হলো পেটে হালকা হালকা টান মতো ব্যথা বা ক্র্যাম্পিং। এটা কিন্তু অনেক মহিলারা আর কি পিরিয়ড ভেবে গুলিয়ে ফেলে, কিন্তু না, এটা কিন্তু পিরিয়ড ভেবে গুলিয়ে ফেললে লাভ হবে না। কারণ পিরিয়ডের যে ব্যথাটা হয় সেটা আমরা জানি অনেকটাই মাত্রা অতিরিক্ত ব্যথা হয়, যেটা আমাদের কোমর থেকে শুরু হয়, তলপেটে, থাইয়ে ব্যথাগুলো হয়। আর যদি তোমার প্রেগনেন্সি কনসিভ হয় তাহলে কিন্তু এরকম ব্যথা হবে না, পেটের একদম নিচে তলপেটে আর কি হালকা টান টান মতো ব্যথা হবে, হালকা ক্র্যাম্পিং মতো ব্যথা হবে, হতে পারে এটা ডান দিকেও হতে পারে বাঁ দিকে হতে পারে। আবার এটা কিন্তু ওভুলেশনের সময়ও অনেক সময় এরকম হয়ে থাকে, ওভুলেশনের সময় কিন্তু হালকা পেটে পেটে ব্যথা হতে পারে। যাই হোক, তো প্রেগনেন্সির ব্যথাটা কিন্তু হালকা মতো ব্যথা হবে আর পিরিয়ডের ব্যথাটা কিন্তু অনেকটা বেশি হবে। 2 নাম্বার যে সিমটমসটা হচ্ছে সেটা হলো তীব্র ঘুম ঘুম ভাব। কারণ এই সময় কিন্তু অনেক সময় তোমাদের ক্লান্তি এসে যাবে, তোমার কোনো কাজ করতে ইচ্ছে না করলেও কিন্তু কাজ করতে হবে, কারণ সংসারের কাজকর্ম তো করতেই হবে। সেগুলো করেই কিন্তু তুমি অনেক সময় অনেকটা হাঁপিয়ে যাবে। তার ফলে যখন তুমি বিছানায় যাবে তখন কিন্তু তোমার একটা ঘুম ঘুম ভাব চলে আসবে। এটা কিন্তু প্রেগনেন্সির একটা আর্লি সিমটমস। আমার যখন প্রেগনেন্সি কনসিভ হয়েছিল আমি প্রথম দিকে এই সিমটমসটাই বেশি অনুভব করছিলাম যে আমার বেশি বেশি ঘুম পাচ্ছিল। হরমোনজনিত পরিবর্তনে মুড সুইং। দেখো, মুড সুইং এটা সবার ক্ষেত্রে হয় না, অনেকের কিন্তু মুড সুইংটা হয়ে থাকে। যেমন ধরো তোমার এখন ভালো লাগছে, আবার কিছুক্ষণ পরে দেখছো ভালো লাগছে না, একই জিনিস তোমার বারবার কাজ করতে ইচ্ছা করছে না, এরকম আর কি মুড সুইং। যেমন এটা একটা এরকম হয় আর কি সব মহিলাদের ক্ষেত্রে মুড সুইংটা অনেক মহিলাদের ক্ষেত্রে হয়ে থাকে। আরেকটা হলো ডিসচার্জ। দেখো, হোয়াইট ডিসচার্জ যেটা বলবো আমি, হোয়াইট ডিসচার্জ নিয়ে আমি অনেকটি ভিডিও করে রেখেছি, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারো। হোয়াইট ডিসচার্জ কিন্তু আমাদের যখন প্রেগনেন্সি কনসিভ হয় তখন কিন্তু একদম জলের মতো আর কি, সাদা জলের মতো কিন্তু এই ডিসচার্জটা হয়। ডিসচার্জের মধ্যে কোনো গন্ধ থাকে না, কোনো কিছু ইচিং থাকে না। আর যদি তোমার ডিসচার্জের মধ্যে কোনো গন্ধ আসছে বা ইচিং হচ্ছে আর এই হোয়াইট ডিসচার্জটা অনেকটাই ঘন, তাহলে কিন্তু মনে করবে যে তোমাদের পিরিয়ড আসতে চলেছে। কারণ পিরিয়ড আসার আগে কিন্তু ঘন ডিসচার্জ হয়, আর প্রেগনেন্সি কনসিভ হলে কিন্তু ঘন ডিসচার্জ হবে না।
আর তোমরা যদি এই সিমটমসগুলো জানা থাকে, তাহলে কিন্তু তোমরা তখন থেকে কিন্তু ফলিক অ্যাসিডের কোর্স শুরু করে দিতে পারো, কারণ ফলিক অ্যাসিড কিন্তু জানো বাচ্চাদের আয়রন হতে অনেকটাই সাহায্য করে। যদি তোমরা ফলিক অ্যাসিড না খাও, তাহলে কিন্তু বাচ্চা আর তোমাদের মধ্যে অনেকটাই সমস্যা দেখা দিতে পারে। জাঙ্ক ফুড বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং ধূমপান, অ্যালকোহল এগুলো সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে। নিজেকে স্ট্রেস মুক্তি বা পর্যাপ্ত ঘুমাতে হবে, তাহলে কিন্তু তুমিও সুস্থ থাকবে, বাচ্চাও সুস্থ থাকবে। আপনি যদি উডবি মমি হয়ে থাকেন বা প্ল্যানিং করছেন প্রেগনেন্সি, তাহলে কিন্তু ভিডিওটি ভালোভাবে দেখে একটা লাইক করে দিন। আপনার মতো নতুনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।